নমস্কার, আমি astrologer শ্রীদীপ। আজকে দু হাজার চব্বিশ সালের সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত তুলা রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকা এই তুলা রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশি অধিপতি শুক্র একাদশ রাশিতে অর্থাৎ সিংহ রাশিতে অবস্থিত থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। তবে মাসের পঁচিশ তারিখ থেকে বাকি সময়টা এই রাশি অধিপতি শুক্রের অবস্থান হবে দ্বাদশ রাশিতে এবং সাথে কেতুর অবস্থান থাকবে। অর্থাৎ পঁচিশ পঁচিশ তারিখ থেকে পঁচিশে আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত কন্যা রাশিতে অবস্থিত থাকবে রাশি অধিপতি শুক্র, সাথে কেতুর অবস্থান। বাকি গ্রহদের মধ্যে ধনু রাশিতে চন্দ্রের অবস্থিতি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে বক্রী শনির অবস্থান, মীন রাশিতে রাহুর অবস্থিতি, বৃষ রাশিতে বৃহস্পতির সাথে মঙ্গলের অবস্থিতি, সিংহ রাশিতে স্বক্ষেত্রস্থ রবি সাথে বক্রী বুধের অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে জানবো এই সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত তুলা রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। তুলা রাশি জাতক জাতিকাদের মাসের প্রথম সপ্তাহ শরীর নিয়ে কিন্তু তেমন কোনো সমস্যা থাকবে না। দ্বিতীয় সপ্তাহ থেকে বাকি সময়টার মধ্যে যেহেতু রাশি অধিপতি শুক্র দ্বাদশ রাশিতে কেতুর সাথে অবস্থিত থাকবে, এই সময় কিন্তু ছোটোখাটো শারীরিক সমস্যা প্রায় সময় কিন্তু বিব্রত করবে। বিশেষত মাথার কোনো কারণে, পেট সংক্রান্ত কিংবা পায়ের কোনো সমস্যার কারণে মাঝে মধ্যেই একটা অস্থিরতা দেখা দেবে, একটা সমস্যা ভোগ করতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। রাশি অধিপতি চতুর্থ রাশি অধিপতি শনি পঞ্চম রাশিতে বক্রী অবস্থায় অষ্টমস্থ বৃহস্পতি নক্ষত্রে অবস্থিত এবং এই কারণের জন্য এই সময় কিন্তু প্রাথমিক বিদ্যার্থী যারা থাকছে তাদের মধ্যে একটা মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, বেশ প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। ভালো ভালো সুযোগ সুবিধাগুলো কিন্তু এই সময় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। পঞ্চম রাশি অধিপতি শনি পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে বক্রী অবস্থায় অষ্টমস্থ বৃহস্পতি নক্ষত্রে অবস্থিত এবং নবম রাশিপতি বুধ বক্রী অবস্থায় অবস্থিত থাকার কারণে এই সময় কিন্তু উচ্চ বিদ্যার্থী যারা থাকছে তাদের পড়াশোনার ক্ষেত্রে একটা অমনোযোগিতা দেখা দেবে, ভালো ভালো সুযোগ সুবিধাগুলো নষ্ট হবে, তার সাথে মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘক্ষণ মনোনিবেশের ক্ষেত্রে একটা বাধা তৈরি হবে। অর্থাৎ বিভিন্ন কারণবশত কিন্তু এখানে উচ্চ বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে একটা বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। ভালো ভালো যোগাযোগগুলো সঠিকভাবে কাজে লাগাতে না পারার জন্য এই সময়ে মানসিক একটা অস্থিরতা তৈরি হবে, একটা হতাশা বোধ আসার সম্ভাবনা থাকবে। সুতরাং উভয় বিদ্যার্থী, প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থী যারা থাকছে, তাদের এই সময় যথেষ্ট পরিশ্রমের প্রয়োজন পড়বে, যথেষ্ট পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগের প্রয়োজন পড়বে। অর্থনৈতিক ক্ষেত্র মাসের প্রথম ভাগে একটা মিশ্র ফলের মধ্যে দিয়ে চলতে হবে তুলা রাশি জাতক জাতিকাদের। রাশি অধিপতি একাদশ রাশিতে একাদশ রাশিপতি রবির সাথে অবস্থিত থাকলেও ধনরাশিপতি মঙ্গল অষ্টম রাশিতে ষষ্ঠ রাশিপতি বৃহস্পতির সাথে অবস্থিত হওয়ায় এই সময় কিন্তু শারীরিক অস্থিরতার কারণে, শারীরিক অসুস্থতার কারণে অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তার জন্য কিন্তু ব্যয়ের আধিক্য যেমন দেখা দেবে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে, তেমনই ঋণগ্রস্ত হওয়ারও সম্ভাবনা থাকছে মাসের প্রথম সপ্তাহ। দ্বিতীয় সপ্তাহের প্রথম থেকে যেহেতু ধনরাশিপতি মঙ্গল নবম রাশিতে অবস্থিত থাকবে, এই সময় অর্থনৈতিক উপার্জনের ক্ষেত্রে একটা ধারাবাহিকতা বজায় থাকবে, ঠিক কথাই। তবে নিজের চিন্তা ভাবনাকে সঠিকভাবে পরিচালিত করতে হবে, কারণ এই সময় আবার রাশি অধিপতি শুক্র দ্বাদশ রাশিতে ব্যয় রাশিতে অবস্থিত থাকবে। অর্থাৎ নিজের চিন্তা ভাবনা সঠিকভাবে পরিচালিত না করলে এই সময় ব্যয়েরও একটা আধিক্য দেখা দেবে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। উপার্জনের ধারাবাহিকতা যেমন বজায় থাকবে, যথেষ্ট সঞ্চয়েরও কিন্তু এই সময় ইঙ্গিত থাকছে। পুরনো কোনো ঋণ যদি থেকে থাকে সেটা এই সময় কিন্তু শোধ হবে। যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই সময়টা মিশ্রভাবে চলতে হবে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার একটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, গুপ্ত শত্রুতার কারণে কিন্তু কম একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। তার জন্য বেশ উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। তবে এই কর্মক্ষেত্রে উদ্বিগ্নতা থাকলেও হঠাৎ করে কোনো রকম ভালো সুযোগ সুবিধা আসারও সম্ভাবনা থাকছে, যা কিন্তু ভবিষ্যতে কর্মজীবনকে আরও উন্নত করার একটা সম্ভাবনা থাকবে। সুতরাং গুপ্ত শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকলেও, চিন্তা বৃদ্ধি পেলেও এই সময় কিন্তু কর্ম বিষয় নিয়ে একটা ভালো সুযোগ আসার সম্ভাবনা থাকছে। মাসের প্রথম দিকে বিশেষভাবে কথাবার্তায় সংযত থাকতে হবে, সতর্ক থাকতে হবে, ব্যবহারেও বিশেষভাবে সতর্ক থাকতে হবে, সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে নজর রেখে চলতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। এই মাসের প্রথম সপ্তাহ বেশ অস্থিরতা দেখা দিলেও দ্বিতীয় সপ্তাহ থেকে ধীরে ধীরে অবস্থার শুভ পরিবর্তন হবে। মাসের প্রথম সপ্তাহ ব্যবসাকে কেন্দ্র করে বেশ কিছু সমস্যা দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকবে, এমনকি বেশ কিছু ঋণও হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং মাসের প্রথম সপ্তাহটাও বিশেষভাবে ব্যবসায়ীদের সতর্কভাবে চলতে হচ্ছে। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ধীরে ধীরে উপার্জন ক্ষেত্র আরও উন্নত হবে। এই সময় ভালো ভালো যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, তেমনই কিন্তু এই সময় কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকলে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাকি সময়টার মধ্যে এই বিনিয়োগের জন্য বেছে নেওয়া যেতে পারে। কোনো রকম ঋণ যদি থেকে থাকে ব্যবসা সংক্রান্ত, এই সময় কিন্তু ঋণ পরিশোধও হবে। দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র মাসের প্রথম সপ্তাহ একটু উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় নিজের কথাবার্তা এবং ব্যবহারের জন্য পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হবে, অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটা মতভেদ, মনোমালিন্য তৈরি হবে। তাছাড়াও মাসের প্রথম সপ্তাহ কিন্তু স্বামী অথবা স্ত্রীর শারীরিক অস্থিরতা, শারীরিক অসুস্থতার জন্য একটা চিন্তা বৃদ্ধি পাবে। দ্বিতীয় সপ্তাহ থেকে ধীরে ধীরে পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পাবে এবং পারি স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। এই দ্বিতীয় সপ্তাহ থেকে বাকি সময়টার মধ্যে পরিবারে কোনো রকম শুভ অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের জন্য চেষ্টা করছেন, তাদের মাসের প্রথম সপ্তাহটা একটু বাধাবিঘ্ন হলেও দ্বিতীয় সপ্তাহ থেকে বাকি সময়টার মধ্যে যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা শিল্পী কলাকুশলী, তাদের মাসের প্রথম সপ্তাহটা বিশেষত শুভ হলেও বাকি সময়টা কিন্তু একটু মিশ্র ফল এখানে দেখা দেবে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে চলবে। যোগাযোগের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাধা আসার সম্ভাবনা থাকবে। আয় উপার্জনের একটা ধারাবাহিকতা যথেষ্ট বজায় থাকবে। নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে পরিচালিত করতে হবে। যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এই সময়টা মিশ্র ফল দেখা দেবে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে চলবে। এই তুলা রাশি জাতক জাতিকাদের যারা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য আগস্ট মাসের আঠেরো তারিখ, তেইশ তারিখ এবং উনত্রিশ তারিখ শুভ। সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ, ন তারিখ, চোদ্দো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র সাথী তাদের জন্য আগস্ট মাসের সতেরো তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং সেপ্টেম্বর মাসের এক তারিখ, ছ তারিখ, পনেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র বিশাখা তাদের জন্য আগস্ট মাসের কুড়ি তারিখ, পঁচিশ তারিখ এবং তিরিশ তারিখ, সেপ্টেম্বর মাসের তিন তারিখ, সাত তারিখ এবং ষোলো তারিখ শুভ। শুভ দিক হিসেবে পশ্চিম দিক আপনাদের জন্য শুভ। শুভ বার শুক্রবার, শনিবার এবং বুধবার যে কোনো শুভ কাজের জন্য এই দিনগুলোকে ব্যবহার করা যেতে পারে। শুভ রং হিসেবে সাদা রং, নীল রং এবং সবুজ রং আপনাদের জন্য শুভ। শুভ কাজের দিনে এই রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। তুলারাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বর দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে। তুলারাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যথারীতি কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে তুলা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। এটাই আমার অ্যানালিসিস। আপনার কাছে যদি এই আলোচনা গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আমার পরবর্তী ভিডিওগুলোর জন্য। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।